Welcome back to my another video এবং সবাইকে স্বাগত মালয়েশিয়ান ভাষা ট্রেনিং সেন্টারে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সাধারণ কথা নিয়ে, একদম নতুনদের জন্য আজকের ভিডিওটি। যারা নতুন আছেন আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, মালাই ভাষা ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে আমি সাধারণ কথা নিয়ে আলোচনা করব। প্রথমত আপনি যদি কাউকে স্বাগতম জানাতে চান, স্বাগতম অর্থাৎ welcome, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালামাত দাতাং। সালামাত দাতাং, সালামাত দাতাং, হুম সালামাত দাতাং হচ্ছে welcome বা স্বাগতমকে সালামাত দাতাং বলে। তারপর আপনি যদি গুড মর্নিং বলতে চান অর্থাৎ শুভ সকাল, এই শুভ সকালকে বলা হয় সালামাত পাগি। হ্যাঁ, সালামাত পাগি হচ্ছে শুভ সকাল। যদি মহিলার মহিলাদের ক্ষেত্রে হয় তাহলে বলবেন সালামাত পাগি পুয়ান, যদি পুরুষ হয়ে থাকে তাহলে বলবেন সালামাত পাগি তুয়ান। হুম সালামাত পাগি তুয়ান। তারপর আপনি যদি বলেন গুড আফটারনুন, হ্যাঁ গুড আফটারনুনকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালামাত তেঙ্গাহারি। সালামাত তেঙ্গাহারি, হ্যাঁ সালামাত তেঙ্গাহারি হচ্ছে গুড আফটারনুন। আমরা শুভ সকাল, শুভ দুপুর, হ্যাঁ এরকমভাবে বলি না। তো আজকের ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব এবং আরও সামনে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও শব্দ অর্থ রয়েছে, দেখবেন। তারপর আপনি যদি বলেন গুড ইভিনিং অর্থাৎ শুভ বিকেল, হ্যাঁ শুভ বিকেলকে অথবা গুড ইভিনিংকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালামাত পাতাং। পাতাং হচ্ছে সন্ধ্যা, হ্যাঁ পাতাং হচ্ছে সন্ধ্যা বা ইভিনিং যাই বলেন, ইংরেজিতে বলা হয় ইভিনিং। হুম ইভিনিং হচ্ছে ইংরেজি শব্দ এবং পাতাং হচ্ছে মালয়েশিয়ান শব্দ। আপনি যদি বলেন সালামাত পাতাং, এর অর্থ হবে গুড ইভিনিং। তারপর আপনি যদি বলেন গুড নাইট, হ্যাঁ অর্থাৎ শুভরাত্রি, এই শুভরাত্রিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালামাত মালাম। সালামাত মালাম হচ্ছে গুড নাইট। সাধারণত সালামাত শব্দের অর্থ হচ্ছে শুভ, হ্যাঁ সালামাত হচ্ছে শুভ, হ্যাঁ আর মালাম শব্দের অর্থ হচ্ছে রাত্রি। তো আপনি যদি বলেন গুড নাইট অথবা শুভরাত্রি, এর অর্থ হবে সালামাত মালাম। তারপর হচ্ছে আপনি যদি বলেন শুভ সকাল ম্যাডাম বা স্যার, হ্যাঁ হতে পারে না, আপনি যদি কোনো অফিসে কাজ করেন তাহলে অবশ্যই কারো আন্ডারে কাজ করবেন, হতে পারে সে আপনার ম্যাডাম হতে পারে, হতে পারে স্যার হতে পারে। তো আপনি যদি স্যার বলেন তাহলে বলবেন সালামাত পাগি তুয়ান, যদি ম্যাডাম বলেন তাহলে বলবেন সালামাত পাগি পুয়ান। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে পুয়ান এবং পুরুষদের ক্ষেত্রে বলতে হবে তুয়ান। তুয়ান শব্দের অর্থ হচ্ছে স্যার এবং পুয়ান শব্দের অর্থ হচ্ছে ম্যাডাম। এই শব্দগুলো মনে রাখবেন, কাজে লাগবে। তারপর হচ্ছে আপনি কোথাও প্রবেশ করার আগে যেরকম আমরা অনুমতি নেই যে আসতে পারি ম্যাডাম অথবা স্যার, আসতে পারি স্যার অথবা আসতে পারি ম্যাডাম, সেক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবেন? মালয়েশিয়ান ভাষায় বলবেন সায়া বলে মাসুক তুয়ান, সায়া বলে মাসুক তুয়ান অথবা সায়া বলে মাসুক পুয়ান, হুম সায়া বলে মাসুক পুয়ান, সায়া বলে মাসুক তুয়ান। অর্থাৎ আপনি তার কাছ থেকে পারমিশন নিচ্ছেন যে ভিতরে প্রবেশ করতে পারবেন কিনা। সায়া শব্দের অর্থ হচ্ছে আমি, বলে মাসক আসতে পারি, হ্যাঁ বলে মাসক আসতে পারি। তুয়ান শব্দের অর্থ হচ্ছে স্যার এবং পুয়ান শব্দের অর্থ হচ্ছে ম্যাডাম, মনে রাখবেন। তারপর আপনি যদি বলেন যে অনুগ্রহ করে প্রবেশ করুন, অথবা আপনাকে যদি বলে অনুগ্রহ করে প্রবেশ করুন, এটা বলবে সিলাকান মাসক। সিলাকান মাসক। সিলাকান হচ্ছে অনুগ্রহ করে, মাসক হচ্ছে প্রবেশ করা, হ্যাঁ মাসক হচ্ছে প্রবেশ করা। আপনি যদি বলেন মাসক, এর অর্থ হবে প্রবেশ করুন। হুম যদি শুধু বলেন যে মাসক, তাহলে এর অর্থ হবে প্রবেশ করুন। যেহেতু এইসব কথাগুলো মানে আদবের সাথে বলতে হয়, সে সেক্ষেত্রে আপনাকে সিলাকান শব্দটি ব্যবহার করতে হবে। সিলাকান মাসক, হুম অনুগ্রহ করে প্রবেশ করুন। তারপর আপনি ধরেন ভিতরে প্রবেশ করেছেন, ভিতরে প্রবেশ করে আপনি যদি তার অনুমতি নিয়ে বসতে চান, তাহলে বলতে হবে আমি কি বসতে পারি ম্যাডাম অথবা স্যার। সেক্ষেত্রে আপনি মালয়েশিয়ান ভাষায় এভাবে বলবেন সায়া বলে ডুডু তুয়ান, সায়া বলে বলে সায়া বলে ডুডু তুয়ান। হুম তাকে জিজ্ঞাসা করছেন যে আমি কি বসতে পারি ম্যাডাম অথবা স্যার, হ্যাঁ আমি কি বসতে পারি ম্যাডাম। সেক্ষেত্রে বলবেন সায়া বলে ডুডু তুয়ান, সায়া বলে বল সায়া বলে ডুডু তুয়ান, হুম আমি কি বসতে পারি। সায়া হচ্ছে আমি, বলে ডুডু, বলে ডুডু বসতে পারি, আমি কি বসতে পারি। সায়া বলে ডুডু তুয়ান, স্যার আমি কি বসতে পারি। হ্যাঁ এটা হচ্ছে এভাবে বলবেন। মনে রাখবেন তুয়ান কিন্তু মহিলাদের ক্ষেত্রে বলা যাবে না, তুহান হচ্ছে স্যার এবং পুয়ান হচ্ছে ম্যাডাম। মালয়েশিয়াতে ম্যাডামদেরকে বলা হয় পুয়ান। এই দুইটা শব্দ মনে রাখবেন, তুয়ান হচ্ছে স্যার এবং পুয়ান হচ্ছে ম্যাডাম। মহিলাদের ক্ষেত্রে আপনি যখন আদবের সাথে বলবেন সেক্ষেত্রে এই দুইটা শব্দ আপনাকে জানার থাকতে হবে। যদি বলা হয় যে বসেন, আপনাকে যদি বলে বসেন তাহলে বলবে ডুডু, হুম, ডুডুক, অথবা এভাবেও বলতে পারে ডুডুক লা, ডুডুক লা, হ্যাঁ ডুডুক লা, বসো না বা বসেন। হুম, এভাবে আপনিও যদি কাউকে বলেন যে ডুডুক, তাহলে এর অর্থ হবে বসেন। এই এই জায়গার মধ্যে আপনি যদি তুয়ান শব্দ ব্যবহার করেন বা পুয়ান শব্দ ব্যবহার করেন তাও বলতে পারেন যে ডুডু তুয়ান বা ডুডু পুয়ান, হুম, বসেন স্যার বা বসেন ম্যাডাম, এভাবে। তারপর আপনি যদি বলেন ধন্যবাদ, অবশ্যই আপনাকে যদি কেউ বলে যে বসেন, সেক্ষেত্রে আপনি তাকে অবশ্যই আদবের সাথে ধন্যবাদ জানাতে হবে, কারণ সে আপনাকে বসতে বলেছে। সেক্ষেত্রে বলবেন তেরেমা কাসি, হ্যাঁ তেরেমা কাসি, তেরেমা কাসি হচ্ছে ধন্যবাদ, মনে রাখবেন। তারপর হচ্ছে আপনি যদি বলেন আমি কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি অথবা আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, হ্যাঁ এই কথাটা বলে না, যে কোনো ক্ষেত্রে আপনি যদি কাউকে বলতে চান যে আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি বা কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে মাচামানা সায়া বলে বান্তু তুয়ান অথবা মাচামানা সায়া বলে বান্তু আওয়া। হুম, মাচামানা কিভাবে, সায়া বলে আমি করতে পারি, বান্তু তুয়ান, হ্যাঁ বান্তু হচ্ছে সহযোগিতা, সহযোগিতা করা হচ্ছে বান্তু, আর তুয়ান শব্দের অর্থ হচ্ছে স্যার। হুম, মাচামানা সায়া বলে বান্তু তুয়ান অথবা বান্তু পুয়ান, হুম, আমি কিভাবে আমি কিভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারি ম্যাডাম। অথবা যদি সে আপনার পরিচিত হয়, আপনি যদি তার নাম জানেন, তার যেই নাম সেই নামটি এই তুয়ানের জায়গায় ব্যবহার করবেন। মাচামানা সায়া বলে বান্তু আমির, মাচামানা সায়া বলে বান্তু কালাম। হুম, মালয়েশিয়াতে দেখবেন এই আওয়াক শব্দটি আমরা যেরকম বলি আওয়াক নামা শেপ, হ্যাঁ আওয়াক নামা শেপ, সেক্ষেত্রে আওয়াক শব্দের জায়গায় তার নাম ব্যবহার করলে সবচাইতে বেটার হয়। এইভাবে মালয়েশিয়ানরা কথা বলে। যেরকম আমার নাম হচ্ছে আবু কালাম, ঠিক আছে, তো আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কি কাজ করো, সেক্ষেত্রে মালয়েশিয়ানরা বেশিরভাগই বলবে আবু কালাম কি যে আপু, আবু কালাম কি যে আপু, হ্যাঁ মানে আবু কালাম তুমি কি কাজ করো। সেক্ষেত্রে খুব কম বলবে যে আওয়াক যে আপু। হ্যাঁ, যারা আমার নাম জানে বা আপনার নাম জানে তারা আপনার নাম ধরে বলবে। হ্যাঁ, ধরেন আপনার নাম যদি আমির হয় তাহলে বলবে আমি ক্রিজি আপু, হ্যাঁ এইভাবে বলবে, কারণ এটা হচ্ছে আদব, এটা হচ্ছে আদব। আওয়াক শব্দটা হচ্ছে তুই, ঠিক আছে, এটা মানে একটু মানে অগোছালোর মতো হয়ে যায়। তারপর হচ্ছে আপনি যদি বলেন যে আমি কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি, আমরা তো শিখলাম তাই না, এটা শিখেছি, তারপরও আরেকবার আমরা ট্রাই করি যে আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, তাহলে মানে আপনাদের প্র্যাকটিস হয়ে যাবে এবং শব্দটি মুখস্থ হয়ে যাবে। মুখস্থ করে সাথে সাথে প্র্যাকটিস করবেন, ভিডিওটা একবার দেখেন বা দুইবার দেখেন, দেখবেন, দেখার পরে আপনি প্র্যাকটিস হইলে তা এই শব্দগুলো আপনার মনে থাকবে। একা একা প্র্যাকটিস করবেন। আমরা যখন ভাষা শিখেছি তখন আমরা একা একা পাগলের মতো কথা বলতাম, পাগলের মতো একা একা কথা বলতাম, খাতায় লিখে রাখতাম, ডায়েরি করে রাখতাম। তাহলে আমাদের প্র্যাকটিস হয়ে গেল, শব্দগুলো মনে থাকলো। এবং আমি যেভাবে বলি যে macam mana saya boleh bantu tuan, saya macam mana bantu, macam mana saya boleh bantu Abu Kalam, macam mana saya boleh bantu Ami, এভাবে যখন বলবেন, বলতে বলতে আপনার যে কথার একটা টান, যে সবচাইতে বড় বিষয় হচ্ছে মালয়েশিয়ানদের কথার একটা টান আছে, এই টানটা যদি আপনার আয়াত্তে নিয়ে আসতে পারেন তাহলে আপনার কাছে ভাষা শেখাটা একদম ইজি হয়ে যাবে। হ্যাঁ, একটা টান আছে, macam mana saya boleh bantu Abu Kalam, macam mana saya boleh bantu Amir, macam mana saya boleh bantu uh, Ratul, macam mana saya boleh bantu Amir, এইভাবে মানে কথা বলবেন। হ্যাঁ, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye, tata.